এই প্রচণ্ড গরমে এক গ্লাস যদি cold coffee হয় তাহলে কেমন হয় বলেন তো? একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে পারফেক্ট cold coffee recipe তে শেয়ার করছি। এই রেসিপিতে কেউ যদি cold coffee তৈরি করেন তাহলে রেস্টুরেন্টের cold coffee আর ভালো লাগবে না। প্রথমেই আড়াই চা চামচ coffee পাউডার নিয়ে নিয়েছি, তিন চা চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। পানি দিয়ে চিনি আর কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে একটা সময় দেখা যাবে কফির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের coffee আর চিনি ফেটানো হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আধা লিটার পানি নিয়ে নিয়েছি, একদম নর্মাল পানি ব্যবহার করেছি। সেখানে আমি পৌনে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আজকের কোল্ড কফিটা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করছি, তবে হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে, গরুর দুধ, তাহলে গরুর দুধ দিয়েও তৈরি করা যাবে। সেক্ষেত্রে দুধটা জাল করে ঠান্ডা করে নিলে সব থেকে ভালো হবে। এখানে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি। ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও ফেটিয়ে নিতে হবে দুধটাকে। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা দুধের মধ্যে কনডেন্স মিল্কটাও মিশিয়ে নিতে পারেন কিংবা চিনি মিশিয়ে নিতে পারেন। আমার কাছে কোল্ড কফিটা খুব বেশি মিষ্টি ভালো লাগে না, এই জন্য আমি চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি। দুইটা গ্লাসের মধ্যে বরফ কুচি দিয়ে দিয়েছি। বরফটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, পাঁচ ছয়টা করে। সেখানে coffee দিয়ে দিচ্ছি, যে কফিটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধটা এইভাবে লিকুইড করে যদি ফ্রিজে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেওয়া হয় সব থেকে ভালো হয়। হাতে যদি সময় থাকে তাহলে ঠান্ডা করে নিলে সব থেকে ভালো হবে। তো আমার হাতে সেরকম সময় ছিল না, এজন্য আমি সাথে সাথেই তৈরি করে নিচ্ছি। আমি একটা লেয়ার করে করে কফিটা দিচ্ছি। প্রথমে বরফ দিয়েছিলাম, তারপর coffee দিয়েছিলাম, তারপর লিকুইড দুধ দিয়েছি, আবার coffee দিয়েছি, এখন ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি। উপরে সামান্য একটু coffee দিয়ে দিচ্ছি। এটা অবশ্য নিজের পছন্দ অনুযায়ী, কারণ দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। cold coffee কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এইভাবে যদি তৈরি করে প্রিয়জনকে খেতে দেন তাহলে সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই কফিটা খেতে এত বেশি টেস্টি হয়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আজকের কোল্ড কফিটা তৈরি করেছি। কোনো ধরনের ব্লেন্ডারের প্রয়োজন হয়নি, কোনো কিছুরই প্রয়োজন হয়নি। শুধুমাত্র কফিটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।